একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ে ফার্স্ট সেমিস্টারের যে তৃতীয় অধ্যায়টা আছে, শাসন ব্যবস্থার ধারণা তুলনামূলক পাঠ, এখান থেকে তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি 50টা প্রশ্ন দিয়েছি এমসিকিউ টাইপ। আজকে 50-এর পরে 51 নম্বর থেকে প্রশ্ন উত্তর দেব। আশা করি তোমাদের উপকারে আসবে ফার্স্ট সেমিস্টারের জন্য। আর এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও একটু বেশি বেশি শেয়ার করবে, যাতে একটু বেশি জনের উপকারে আসতে পারে। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, 51 নম্বর প্রশ্নে আছে, রামায়ণে কতগুলি জনপদের উল্লেখ রয়েছে? উত্তর হবে 27টি। 52 নম্বর প্রশ্ন, মহাভারতে কটি জনপদের উল্লেখ আছে? উত্তর হবে 25টি। 53 নম্বর প্রশ্ন, পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতের কয়টি ক্ষত্রিয় জনপদের উল্লেখ আছে? উত্তর হবে 15টি। তারপরে 54 নম্বর প্রশ্ন, গহপতি কাদের বলা হয়? উত্তর হবে আর্য পরিবারের প্রধান। 55 নম্বর প্রশ্ন, মহাজনপদ হলো? উত্তর হবে বৃহৎ রাজ্য বা রাষ্ট্র। 56 নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদ বলতে বোঝায়? উত্তর হবে 16টি ছোট ছোট রাজ্যকে। 57 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের অন্যতম ঘটনা ছিল? 2, 3, 4 এইগুলো সঠিক এবং একেরটা ভুল, মানে মগধ সাম্রাজ্যের উত্থান এটা ভুল, ঠিক আছে, এটা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের অন্যতম ঘটনা ছিল না। 57 নম্বর প্রশ্ন দেখো, ওটা তো হলো। 58 নম্বর প্রশ্ন, মহাজনপদগুলির উত্থান হয়? উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা যখন ভিডিওটা দেখছো তখনই পজ করে করে খাতায় তুলে নিতে পারো, যার যেরকম সুবিধা। 59 নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন ভারতে কটি মহাজনপদের অস্তিত্ব ছিল? উত্তর হবে 16টি। 60 নম্বর প্রশ্ন, কোন প্রাচীন গ্রন্থ থেকে ষোড়শ মহাজনপদ সম্পর্কে জানা যায়? উত্তর হবে বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তরণিকায় আর জৈন গ্রন্থ ভগবতী সূত্র আর হিন্দু পুরাণে। ঠিক আছে। 61 নম্বর প্রশ্ন, মহাজনপদের কথা জানা যায়? উত্তর হবে জৈন পরিশিষ্ট পার্বণ থেকে বা জৈন গ্রন্থ ভগবতী সূত্র থেকে। 62 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতে মহাজনপদগুলির উত্থান মূলত কোথায় হয়েছিল? উত্তর হবে আফগানিস্তানের কাবুল থেকে দক্ষিণ ভারতের গোদাবরী পর্যন্ত অঞ্চলে। 63 নম্বর প্রশ্ন, কাশী মহাজনপদটির রাজধানীর নাম কি? উত্তর হবে বারাণসী। 64 নম্বর প্রশ্ন, কাশীর রাজধানী বারাণসী কোন নদীর তীরে গড়ে উঠেছিল? উত্তর হবে বরুণা। 65 নম্বর প্রশ্ন, বর্তমান কাশী মহাজনপদটি কী নামে পরিচিত? উত্তর হবে বারাণসী।
কোশল রাজ্যের রাজধানী কী ছিল? উত্তর হবে শ্রাবস্তি। 67 নম্বর প্রশ্ন, অঙ্গ মহাজনপদের রাজধানী কী ছিল? উত্তর হবে চম্পা। 68 নম্বর প্রশ্ন, পাটলিপুত্র রাজধানী ছিল? উত্তর হবে মগধের। 69 নম্বর প্রশ্ন, মগধের প্রাচীন ও প্রথম রাজধানীর নাম কি? উত্তর হবে গিরিব্রজ। 70 নম্বর প্রশ্ন, কুরু রাজ্যের রাজধানীর নাম কি ছিল? উত্তর হবে ইন্দ্রপ্রস্থ। 71 নম্বর প্রশ্ন, কাম্পিল্য কার রাজধানী ছিল? উত্তর হবে পাঞ্চালের। 72 নম্বর প্রশ্ন, কম্বোজের রাজধানীর নাম কি ছিল? উত্তর হবে রাজপুর। তারপরে 73 নম্বর প্রশ্ন, মহাজনপদগুলির দুটি বৈশিষ্ট্য হলো কি? উত্তর হবে অধিকাংশই রাজতান্ত্রিক এবং পরস্পর বিবদমান ছোট বড় রাজ্য। 74 নম্বর প্রশ্ন, দুটি অরাজতান্ত্রিক মহাজনপদের নাম হলো? উত্তর হবে ব্রিজি ও মল্ল, বিয়ের অপশানটা। 75 নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদের দক্ষিণ ভারতের মহাজনপদ কী ছিল? উত্তর হবে অসমক। 76 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের অন্যতম মহাজনপদগুলি হলো? উত্তর হবে তিনেরটা আর চারেরটা, একেরটা দুইটা কিন্তু ভুল, ঠিক আছে। তারপরে 77 নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মূলত উত্তর ভারতে সামান্য যে কটি গঠনমূলক মহাজনপদ গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম হলো মগধ। 78 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের শ্রেষ্ঠ মহাজনপদটির নাম হলো? উত্তর হবে মগধ। 79 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় শাসন কাঠামোর প্রজাতান্ত্রিক রাজ্যকে বলা হয়? উত্তর হবে বৈরাজ্য। 80 নম্বর প্রশ্ন, সম্ভবত পৃথিবীর প্রথম সাম্রাজ্য ছিল? উত্তর হবে আক্কাদীয় সাম্রাজ্য। 81 নম্বর প্রশ্ন, তৃতীয় থুটমোস ছিলেন? উত্তর হবে মিশরের বৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। 82 নম্বর প্রশ্ন, এম্পায়ার শব্দটির উৎস কি? উত্তর হবে লাতিন শব্দ ইম্পেরিয়াম, ঠিক আছে। তারপরে 83 নম্বর প্রশ্ন, সাম্রাজ্য কথাটি এসেছে লাতিন শব্দ ইম্পেরিয়াম থেকে, যার অর্থ কর্তৃত্ব বা ক্ষমতা। 84 নম্বর প্রশ্ন, সাম্রাজ্য বলতে বোঝায়? উত্তর হবে ভৌগোলিক দিক থেকে সুবিস্তৃত বিভিন্ন জাতি ও সংস্কৃতির জনগোষ্ঠীকে। 85 নম্বর প্রশ্ন, যে কোনো সাম্রাজ্যের কয়েকটি অপরিহার্য বৈশিষ্ট্য হলো? দুইয়েরটা এবং তিনেরটা ঠিক, আর একেরটা চারেরটা যেটা আছে সেটা ভুল হবে, তার মানে সি এর অপশানটা ঠিক হবে, ঠিক আছে। 86 নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পরে গড়ে ওঠা দুটো ভারতীয় সাম্রাজ্য হলো? উত্তর হবে গুপ্ত ও মৌর্য সাম্রাজ্য। 87 নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পরে গড়ে ওঠা দুটি বহির্ভারতীয় সাম্রাজ্য কি? উত্তর হবে ম্যাসিডোনীয় ও রোমান সাম্রাজ্য।
88 নম্বর প্রশ্ন, মৌর্য নামের উৎপত্তি কী থেকে? উত্তর হবে মৌর্য নামের ক্ষত্রিয় জাতি। 89 নম্বর প্রশ্ন, মগধের প্রথম রাজবংশের নাম কি? উত্তর হবে হর্ষঙ্ক। 90 নম্বর প্রশ্ন, কোন বংশের শাসনকালে মগধে সাম্রাজ্যবাদ আত্মপ্রকাশ করে? উত্তর হবে হর্যঙ্ক। 91 নম্বর প্রশ্ন, হর্যঙ্ক বংশের শেষ রাজা ছিলেন কে? উত্তর হবে নাগদশক। মগধে নন্দবংশের প্রতিষ্ঠাতাকে? এটা 92 নম্বর প্রশ্ন, এটা উত্তর হবে মহাপদ্মনন্দ। তারপরে 93 নম্বর কোশ্চেন, নন্দবংশের শেষ শাসক কে ছিলেন? উত্তর হবে ধননন্দ। 94 নম্বর কোশ্চেন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কে? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। 95 নম্বর প্রশ্ন, কৌটিল্যের অপর নাম হলো? 1 আর 2টা সঠিক এবং 3 4টা ভুল, মানে এর অপশানটা ঠিক হবে। 96 নম্বর প্রশ্ন, কৌটিল্যের আসল নাম কি? উত্তর হবে বিষ্ণুগুপ্ত। 97 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক রাজাকে? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। 98 নম্বর প্রশ্ন, ভারতে গড়ে ওঠা প্রথম সাম্রাজ্য কোনটি? উত্তর হবে মৌর্য সাম্রাজ্য। 99 নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটি থেকে জানা যায়? উত্তর হবে মৌর্য যুগের ইতিহাস। 100 নম্বর প্রশ্ন হচ্ছে, মগধের সাম্রাজ্য বিস্তারকারী রাজবংশগুলি হলো? উত্তর হবে হর্যঙ্ক, শৈশুনাগ, নন্দ, মৌর্য। তাহলে আজকে এই 100টা প্রশ্ন পর্যন্তই থাক, পরের ভিডিওতে আবার বাকি প্রশ্নগুলো দেবো। আশা করি এগুলো তোমাদের কাজে আসবে। সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আমার অনুরোধটা তোমরা পারলে রেখো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোকে লাইক কমেন্টও একটু বেশি বেশি শেয়ার করবে। সবাই খুব ভালো থেকো।